কিনা এই বাংলার মানুষ রক্তের নালায় গড়েছে স্বাধীনতার পতাকা, রক্তের নালায় গড়েছে বাংলার পবিত্র ভূখণ্ড। যদি আবার বাংলার ভূখণ্ড নাপাক করতে চায়, তাহলে এই বাংলার জমিন থেকে ওই উদ্ভট সন্ত্রাসী, ওই উদ্ভট সেই সমকামীর ধারক বাহকদেরকে বাংলার জমিনে রাখা যাবে না। আবার বাংলার মানুষ, মুসলমানরা, তৌহিদি জনতা পথে নামবে, অনশন করবে, আবার মিছিল করবে এবং এই বাংলার জমিনে আবার সেই ইসলামতন্ত্র কায়েম করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
তো এই পৃথিবীতে মুসিবত ছাড়া কোনো মানুষই নাই। মুসিবত আছে না নাই? আছে। আল্লাহ তাআলা কিছু মুসিবত অর্থাৎ পরীক্ষাটা করেন বান্দার ঈমান পরীক্ষা করবার জন্য। মহব্বত করে করে বলছেন বান্দা একটু পরীক্ষা নেই। আর কিছু কিছু মুসিবত আমাদের গুনাহের কারণে আসে, আমাদের গুনাহের কারণে আসে, পাপের কারণে আসে। অনেকের এই প্রশ্ন, হুজুর ছেলে রুজি করে, বউ রুজি করে, আমিও রুজি করি, কিন্তু রিজিকে তো কোনো বরকত পাই না। প্রশ্ন আছে না নাই? আছে তো। এই দেখুন, আমাদের এই পৃথিবীতে মজার মজার খাবারের যেমন অভাব নাই, তেমনি সুন্দর সুন্দর রোগেরও অভাব নাই। দেখবেন এক একটা রোগ, এক একটা ব্যাধি জীবন নামও শুনি নাই, হঠাৎ চলে আসছে। সেই যুগে মানুষ ইচ্ছা মতো মিষ্টি খাইছে, ডায়াবেটিক্সের নামও ছিল না। আছে কি? ছিল না। এখন মিষ্টি খাইলে ভয় পায়, না রে ভাই, sugar high, diabetics okay ready. সেই যুগে মানুষ ইচ্ছা মতো লবণ টবণ খাইছে, হাই প্রেশার ব্লাড প্রেশারের চিন্তাও করে না। এখন ভাই রে ভাই লবণ খাওয়া যাবে না, খাইলি তো ব্লাড প্রেশার একেবারে হাই। এই যে একটা ভয় ভীতি, এই যে একটা সমস্যা, কারণ এটা বুঝতে হবে, জানতে হবে। আমাদেরই আমলের যে কাসুর আছে, কমতি আছে, ভুল ভ্রান্তির যে একটা প্রভাব প্রতিপত্তি আছে, এগুলোর মাধ্যমেই কিন্তু আল্লাহ তাআলা অফুরন্ত রোগ ব্যাধি দিয়ে আমাদেরকে কি করেছে, পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ইরশাদ করলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين সাবিরিন।
আল্লাহ তাআলা বললেন, বান্দা শোনো, আল্লাহ তাআলা বান্দাকে বড় মহব্বতের সাথে বলে দিলেন, বান্দা শোনো রে, তোমাদেরকে পরীক্ষা করে বিভিন্ন ভাবে পরীক্ষা করি। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুউ, ভয়ভীতি দিয়া, ক্ষুধার্ত দিয়া, দুর্ভিক্ষ দিয়া তোমাদেরকে পরীক্ষা করি। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, দেখা যায় মালের কমতি হয়েছে, জানের মধ্যে ফিতনা ঢুকেছে, অর্থাৎ রোগ ব্যাধি এসেছে, জানের ক্ষতি, মালের ক্ষতি, ক্ষেত খামারে দোষ নেমেছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি নেমেছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা অংশ ক্লিয়ার করে বলে দিলেন, ক্লিয়ার করে বলে দিলেন, বান্দারে পেরেশান হইও না, পেরেশান হইও না। আমার আল্লাহ তাআলা বলে দিলেন, এই যে তোমাদেরকে পরীক্ষা করা হয়, তোমাদের যে মধ্যে অনেক ক্ষতি নেমে আসে, অনেক পরীক্ষা নেমে আসে, বান্দারে বিচলিত হইও না, ভরকে যেও না। আমার আল্লাহ তাআলা এই জায়গায় প্রথম টেকনিক শিখিয়ে দিলেন, প্রেসক্রিপশন দিয়ে দিলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা সর্বাগে তুমি সবর করবে, ধৈর্য ধারণ করবে, ইস্তেকামত থাকবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফয়সালায় সন্তুষ্ট থাকবে। আমার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি কঠিন পরীক্ষা নিয়েছেন, নবী রাসূলদের পরীক্ষা বেশি বেশি নিয়েছেন। যদি কোনো মানুষ পরীক্ষার মধ্যে পড়ে, তিরস্কার করো না যে এই যে অন্যায় করেছে, ভুল করেছে, পাপ করেছে, এই জন্য সে মারাত্মক রোগের মধ্যে পড়েছে, মারাত্মক ফিতনার মধ্যে পড়েছে, মারাত্মক মুসিবতে পড়েছে। না না, এমনটা হয় না। বরঞ্চ আমার আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে পরীক্ষা করতে করতে পরীক্ষা করতে করতে খাঁটি সোনায় পরিণত করেছেন। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণের যে গুণটা এত বেশি কার্যকর হয়, শ্রেষ্ঠতম একটা ফলাফল। নবী রাসূলরা নবী হয়েছেন, এক নাম্বার গুণটা হলো তারা সবর করেছেন। নবী রাসূলরা নবী হওয়ার প্রথম গুণটাই সবর। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাজেরা আলাইহিস সালাম সহ দেখা গেল ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম, উনার সুন্নত এখনো পর্যন্ত পালন করা হয়। কারণ হলো ইব্রাহিম নবীকে আমার আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নিয়েছেন, হাজেরারও ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। যারা কিনা হজে গেলেন, হজে গিয়েছেন পাগলের মতো, দেখা যায় উন্মাদের মতো সাফা মারওয়া সাই করতে হয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, আরো আরো অনেক আমল আছে, আরো অনেক আমল আছে। ভাই কথা বললেন না ভাইজান, এই যে ক্যামেরাম্যান ভাইজান কথা বলেন কেন, একটু নীরব থাকেন।
আরো আরো অনেক বিষয় আছে, আরো আরো অনেক আমল আছে, যার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে কিনা পরীক্ষা করলেন, সবরে জামিল তারা ধারণ করলেন, যার কারণে যারা মক্কা মদিনায় গিয়েছেন, যারা হজে গেলেন, ওমরায় গেলেন, সাফা মারওয়া সাই সহ আরো অনেক আমল আছে যেগুলো না করলে হজ হয় না, ওমরাও হয় না। আমার আল্লাহ তাআলা দেখালেন, শোনো শোনো বান্দা, যারা কিনা আমার রাস্তায় থাকবে, আমার পথে থেকে সবরে জামিল করবে রে, ধৈর্য ধারণ করবে রে, আমি আল্লাহ তাআলা এমন বানিয়ে দেব, এমন নজির স্থাপন করে দিব, দুনিয়া আখিরাতে সে মর্যাদাবান হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা ফীনা লানাহদিয়ান্নাহুম লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ফ্যানটা অফ করে দেন। আল্লাহ তাআলা বললেন, শুনুন, আল্লাহর পথে যারা মেহনত করে আল্লাহ সেই পথে হেদায়েত দান করে। সুতরাং মুহতারাম হাজরিন, বুঝার বিষয়, জানার বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন, যে বান্দা পরীক্ষার মধ্যে থেকে, পরীক্ষার মধ্যে থাকার পরে একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে বলবে, ওগো আল্লাহ তাআলা, যেহেতু তুমি আমাকে মুসিবত দিয়ে পরীক্ষা করতে চাও গো মাওলা, ওগো মাওলা, এই মুসিবতের মধ্যে থেকে আমি সহ্য করার ব্যক্তি না, আমি তো সেই মুসিবতে পড়ে ধৈর্য ধারণ করার মতো যোগ্যতা রাখি না। কারণ নবীজি বলেছেন, ইন্না উম্মতি দুআফা, ওগো আল্লাহ তাআলা, আমার উম্মতেরা দুর্বল, মেহেরবানি করে কঠিন পরীক্ষা নিও না। যদি আল্লাহ তাআলার সামনে বান্দা এমনটা বলে, মাওলা গো সবকিছু আসান করে দাও, আর তুমি যদি আমাকে পরীক্ষা করে থাকো মাওলা, মেহেরবানি করে পরীক্ষা থেকে আমাকে আমাকে উদ্ধার করে শান্তির জিন্দেগি দান করে দাও। এই যে সে শুকর গুজার হলো, এই যে শুকর গুজার হলো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পর্যায়ে একটা পর্যায়ে এই যে মুসিবতটা দিলেন, এই মুসিবতকে আমার আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন।
একটু সময় মুসিবতের অপেক্ষা করেন আর সেই মুসিবতে থেকে আল্লাহকে স্মরণ করেন, দেখবেন সামান্য সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা আগের মুসিবতকে পরিবর্তন করে দিয়ে অফুরন্ত নিয়ামত আপনার জীবনে ঢেলে দিবেন।
এটা পরীক্ষিত, কিন্তু আমরা একটাবার হিসাব কষি না, হিসাব মেলাই না। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অংশে ফরমান করলেন, ইমানদার বান্দারা কি বলে? আল্লাহ তাআলা বলছেন, ইমানদার বান্দারা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে মুসিবতে ফেলে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে পরীক্ষা করলেন,
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ তাআলা বললেন, শোনো বান্দারা, যখন মুমিন মুসা তাআলার মাহবুব বান্দা যখন মুসিবতে পড়ে, মুসিবতে পড়ার পরে সে আর কোনো কিছু বলে না, আর কোনো কিছু দেখার বিষয় হয় না, তখন সে বলে, তখন তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহর গোলাম, আমরা তো আল্লাহর, সুতরাং আমরা সবাই আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করা লাগবে। সুতরাং ওই যে বান্দা ধৈর্য ধারণ করলো, ওই যে বান্দা একবার আল্লাহ তাআলার উপর ভরসা করে নিল, নবী আমার আরেকটা দোয়া শিখিয়ে দিলেন, বান্দা শোনো শোনো, ইমানদার বান্দাদেরকে বলছেন, তোমরা যখন মুসিবতে পড়বে, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বললেন, তিনি নবীজির দরবারে গেলেন, নবীজির খেদমতে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আমাকে একটা দোয়া শিখিয়ে দিন, মুসিবতে পড়লে আমি কোন দোয়া পড়তে পারি? নবীজি আমার বললেন, সাহাবী শোনো, তুমি যখন মুসিবতে পড়বে, মুসিবতে পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, আর সাথে আরেকটা দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। নবীজি আমার এই দোয়া শিখিয়ে দিলেন। আবু সালামা অত্যন্ত খুশি হয়, তিনি ঘরে ফিরলেন। ঘরে ফেরার পরে বললেন, আমার প্রিয় সহধর্মিণী, শোনো শোনো, আজকে আমার মনটা এত খুশি হয়ে গেল, কারণ আমার নবীজি আমাকে একটা অত্যন্ত সুন্দর পরীক্ষিত একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আমল শিখিয়ে দিয়েছেন। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহধর্মিণী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তখন এই দোয়াটা শিখলেন। এই দোয়া তিনি শিখলেন। কিছুদিন পরে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বললেন, আমি যখন আবু সালামার এই কথা শুনলাম, এই আমলটুকু আমি করতে শুরু করলাম, তখন আমার ভেতরে একটা পেরেশানি, হায় রে হায়, আমার তো স্বামী দুনিয়া থেকে চলে গেলেন, এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি কি করতে পারি? এই ছোট ছোট বাচ্চারা, তাদেরকে নিয়ে কোথায় যাই? এমন কোনো অভিভাবক তো নাই আমার দায়িত্ব গ্রহণ করবে, কোনো ভালো মানুষ তো আমি খুঁজে পাই না যে আমার দায়িত্ব গ্রহণ করবে। আর ছোট ছোট বাচ্চাকে নিয়ে আমি কার কাছে যেতে পারি? এই পেরেশানি করতে করতে তিনি একবার চিন্তার মধ্যে পড়ে পড়ে হঠাৎ মনে হয়ে গেল, আমার স্বামী তো আমাকে একটা দোয়া শিখালেন, আমার স্বামী তো একটা দোয়া শিখিয়েছেন। তিনি তখন এই দোয়া পড়তে থাকলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। তখন তিনি এই দোয়া বারবার পাঠ করতে শুরু করলেন, বারবার পড়া শুরু করলেন। দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়া করলেন, এত রহম ইহসান করলেন। কিছুদিন পরে দেখা গেল তিনি চিন্তা করেছেন কি আর হলো কি, কিছুদিন পরে স্বয়ং রাহমাতুল লিল আলামিন সরকার দু আলম রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং উম্মে সালামাকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য চলে আসলেন। সুবহানাল্লাহ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বললেন, আমি চাইলাম কি আর হইল কি, দেখলাম বিশ্ব নবীজি রাহমাতুল লিল আলামিন আমাকে বিবাহের খিতবা দিলেন, অথচ আমি কি মনে করলাম আর কি হলো, দেখা গেল আসমানের চাঁদ আমার ঘরে চলে এসেছে। আমি এই আমলটুকু করেছিলাম, এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে অফুরন্ত নিয়ামত দিলেন। পূর্বের যে মুসিবত আছে ওই পূর্বের মুসিবতকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ। সুতরাং নবীজি দোয়া শিখালেন, এই যে দোয়া আমি আপনি যদি পাঠ করি মুসিবতের সময় বেশি বেশি করে যদি পাঠ করি, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাকে সফল করবেন, আখিরাতে যে সফল হব ওই যে ইস্তেকামত করলাম, ওই ইস্তেকামত থাকার কারণে আমার আল্লাহ তাআলা ঘোষণা করলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ وأولئك هم المهتدون। আল্লাহ তাআলা বললেন, শোনো শোনো, ওই সমস্ত মানুষেরা যাদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ থেকে রহমত দিবেন, নিজের পক্ষ থেকে শান্তি, বিশেষ শান্তি, বিশেষ রহমত, বিশেষ কামিয়াবি দান করবেন। অর্থাৎ দুনিয়াতে শান্তির জীবন পাবে, দুনিয়াতে ইজ্জতের জীবন পাবে। এবং পরবর্তী অংশে আল্লাহ তাআলা বললেন, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, সেদিন কিয়ামতের ময়দানে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং মুহতারাম হাজিরিন, এই আমলটা আমরা শিখলাম। মুসিবতের সময় কি আমলটা করা যায়? এক নাম্বার হচ্ছে ধৈর্য হারালে হবে না, ধৈর্য ধারণ করা লাগবে, নিজেকে আল্লাহর উপর ভরসার পরিপূর্ণ ইস্তেকামত থাকা লাগবে। আর দ্বিতীয় হচ্ছে জবানটাকে নাড়াতে হবে, জবানকে না নাড়ালে কিন্তু হবে না, অর্থাৎ জবান দিয়ে জপ তপ করা লাগবে আল্লাহর জিকির। এখন আসুন বলতে চাই, এই যে আল্লাহ তাআলা পরীক্ষার মধ্যে ফেললেন, আপনি আমল করবেন, উত্তীর্ণ হবেন, কিন্তু কিছু কিছু মুসিবত আছে যেগুলো আমাদের গুনাহের কারণে আসে, এগুলো আযাব। এগুলো কি? এগুলো আযাব। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বন্যা হয়েছিল, প্লাবন হয়েছিল। এই বন্যা, এই প্লাবন কেন এসেছে? গুনাহের কারণে। কারণ শিরিক গুনাহ ওই সময় প্রতিষ্ঠিত হয়ে যায়। শয়তান ওই প্রজন্মকে শিরিক গুনার দিকে দীক্ষিত করেছে। আর এটা তো জানার বিষয়, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক গুনাহকে আল্লাহ সহ্য করতে পারে? সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা বললেন, শুনুন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা বললেন, নূহ আলাইহিস সালাম শোনো, তোমার উম্মতেরা শিরিক গুনায় লিপ্ত হলো এত বেশি। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। তুমি আমার সামনে আমার ওহী অনুসারে কিস্তি বানাও, আর ওই সকল জালেম, ওই সকল গুনাহগার নাফরমানদের ব্যাপারে কোনো ধরনের কোনো সুপারিশ চলবে না, তাদেরকে ডুবিয়ে মারা হবে। আমার আল্লাহ তাআলা ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জালেম সম্প্রদায়কে ডুবিয়ে মারলেন, তাদেরকে আমার আল্লাহ তাআলা ওই বন্যা দিয়ে প্লাবিন প্লাবন দিয়ে ভাসিয়ে দিলেন, প্লাবিত করলেন, তারা ওই জায়গায় হাবুডুবু খেয়ে মারা গেল। সুতরাং দেখা গেল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার পরে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জামানার পরে দেখা যায় সালেহ আলাইহিস সালাম যখন আসলেন, আসার পরে দেখলেন ওই যে আদ এবং সামুদ জাতি, তারা এমন ভাবে নবীর সাথে খারাপ আচরণ শুরু করলো, এমন ভাবে খারাপ আচরণ শুরু করলো। আর একটা বিষয় হলো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকার দাম্ভিকতা কখনো পছন্দ করেন না, ঠিক না বেঠিক? অহংকার, দাম্ভিকতা, ক্ষমতার বড়াই, বেশি দাপট, এগুলো আল্লাহ পছন্দ করে না। আদ এবং সামুদ জাতি করেছে কি? অহংকার করেছে। আদ এবং সামুদ জাতির অহংকার হচ্ছে ওই যে আদ জাতি অনেক শক্তিশালী জাতি, তারা সুঠাম দেহের অধিকারী, তারা দেখা গেল শক্তির পরীক্ষা তারা করে, একে অপর কুস্তি লড়াই করে।
এমনকি দেখা গেল যে তারা অনেক হিংস্র জন্তু জানোয়ারকেও তারা বধ করতে পারত, তাদের এমন শক্তি ছিল। তো তারা তাদের শক্তিমত্তার উপর ভিত্তি রেখে তারা বলতে লাগলো যে তোমার প্রভু আমাদের সাথে লড়াই করতে আসে যদি, কখনোই আমাদের সাথে পেরে উঠতে পারবে না, ডাকো তোমার খোদাকে। নাউজুবিল্লাহ। পরে তো এই কথা বলার পরে, এই দাম্ভিকতা দেখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত রাগান্বিত হলেন। এই রাগান্বিত হওয়ার কারণে একটা বিষয় মাঝখানে ছেড়ে দিলাম, আদ জাতিকে প্রথমেই আল্লাহ তাআলা ধ্বংস করেন নাই, একটু ছাড় দিলেন, দেখা যায় কই পর্যন্ত যায়। আল্লাহ ছাড় দেয় কি দেয় না? আল্লাহ ছাড় দেয় তো, আল্লাহ তো ছাড় দেয়, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। ছাড় দিলেন আদ জাতিকে। এখন দেখা যায় দাম্ভিকতা বেড়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ভারী সুঠাম দেহের অধিকারীদেরকে এমন শাস্তি দিলেন, প্রথমে ওদেরকে দুর্ভিক্ষ দিলেন, খাবার দাবার নাই, ওরা দেখা যায় ওই যে কি বিড়াল, কুকুর, ব্যাঙ, এক পর্যায়ে এদেরকে খাওয়া শুরু করলো। তাদের যে ঘরে যে বৃদ্ধ বাবা মা আছে, যখন মরার উপযোগী হয়ে যায়, মারা যাবে, এমত অবস্থায় তাদেরকেও তারা মেরে খেয়ে ফেলে, নাউজুবিল্লাহ। এমন ভাবে তারা ক্ষুধার্ত হয়েছিল। একটা পর্যায়ে আল্লাহ তাআলা বাতাস ছেড়ে দিলেন, বাতাস, ওই বাতাস ঠান্ডা বাতাস, কিছু কিছু ঠান্ডা বাতাস, এটা হয় নির্মল হাওয়া, ভালো লাগে, কিন্তু এই বাতাসটা ওদের জন্য আযাবের কারণে ওরা থরথর করে কাঁপতে শুরু করলো। একটা পর্যায়ে এই গজবের কারণে ওরা দেখা যায় শূন্যে উঠতে থাকলো, আবার ধপাস করে পড়তে লাগলো। একটা পর্যায়ে ওরাও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই নজিরগুলো, এই নজিরগুলো একের পর এক আসে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে উনার সম্প্রদায়ের সবচাইতে নিকৃষ্ট জাতি ছিল উদ্ভট এবং সবচাইতে লম্পট জাতি ছিল। তারা সমকামিতায় পাগল পারা ছিল, নাউজুবিল্লাহ। তারা সমকামিতায় পাগল পারা ছিল। নিজের স্ত্রীদেরকে তারা পছন্দ তেমনটা করত না, তারা তরুণ যুবকদের সাথে মেলামেশা করত, সমকামিতা করত, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, এক একটা পাপের ধরন এক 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 রকম হচ্ছে। যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তারা এই কার্য শুরু করে দিল, আল্লাহর সহ্য হলো না, আল্লাহ ফেরেশতা পাঠালেন।
ফেরেশতাদেরকে ছদ্মবেশে পাঠানোর পরে এই লূত আলাইহিস সালামের উম্মতেরা ওই ফেরেশতার পিছন লেগে গেল। লূত আলাইহিস সালামও চিনতে পারলেন না। তিনি বললেন, শোনো আমার বন্ধুরা, আমার অনুসারীরা, মেহেরবানি করে তোমরা আমার মেহমানের উপর চড়াও হইও না। তোমরা দরকার হলে আমার স্ত্রী সন্তানদেরকে বিবাহ করে নিয়ে যাও, তারপরেও তোমরা আমার মেহমানদের প্রতি তোমরা খারাপ নজর দিও না। দেখা গেল পিছন ছাড়ে নাই। একটু বুঝবেন, আমি কিন্তু আসছি জায়গা মতো। আমি যে বিষয় আলোচনা করতে চাই সেটা আমি লাস্টে আমি প্রকাশ করবো ইনশাআল্লাহ। তিনি বললেন, মেহেরবানি করে তোমরা তাদের উপর চড়াও হইও না। তারা মানে নাই। তখন ফেরেশতা বললেন লূত আলাইহিস সালামকে, আপনি চিন্তা করবেন না, আমরা ফেরেশতা, আমরা তাদেরকে লাস্ট ওয়ার্নিং দিতে এসেছি, যদি ঠিক হয় না সাথে সাথে তাদেরকে আমরা এই জায়গায় দাবাগত করে দেব, ধ্বংস করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাদেরকে পাঠালেন। তারা যখন চড়াও হবে এমত অবস্থায় জিব্রাইল আমিন তার ডানা দিয়ে এমন একটা আঘাত করলেন, আঘাতের পর ওরা শূন্যে উঠে গেল, দপাস করে মাটিতে পড়ল। পড়ার পরে দেখা যায় এক একটা এক একভাবে মারা গেল। কেউ জিহ্বা বের হয়ে গেল, কেউ আবার বাঁকা হয়ে, কেউ মাথা মটকে, আবার কেউ ঘাড় মটকে, এরকম মারা গেল। তারপরও আল্লাহর রাগ শেষ হয়ে যায় নাই, আল্লাহর রাগ শেষ হয়ে যায় নাই। আল্লাহ তাআলা ওদের জন্য রাখলেন মিন সিজ্জিল, এক একটা টার্গেট করা এভাবে ধারালো পাথর রাখলেন। ধারালো পাথর টার্গেট করে ওদেরকে এই মৃত অবস্থায় পাথর টার্গেট করে তাদেরকে আবার মারা হলো। কারো পেটের ভেতর, কারো পেটের ভেতর, কারো মাথার ভেতর আঘাত আনলো সেই পাথর। এই পাথর দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে আবার শাস্তি দিলেন দুনিয়াতে। তিন নাম্বার, আবার বন্যা হয়ে গেল, প্লাবন হলো। প্লাবনে ওরা ভেসে গেল। ভেসে যাওয়ার পরে এই মাছ হিংস্র জন্তু জানোয়ার তাদেরকে খেয়েটে পরিষ্কার করে দিল। এবার বলছি মূল কথা, এই যে গুনাহগুলো, এই যে গুনাহের সায়লাব সেই সময়ে থাকার কারণে আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই, আযাব চলে এসেছে। আমার এই বাংলার জমিনে কতক দালাল আর কতক মরল আছে, এই সকল গুনাহকে আমদানি করতে চায় পবিত্র বাংলার ভূমিতে। শুধু তাই নয়, বলতে চাই এখন প্রকাশ্য দিবালোকে প্রমোট করা হয় সমকামিতাকে, হোমোসেক্সুয়াল নামে পাঠ করেছে। বলতে চাই এই ধরনের যদি সমকামিতার আইন বাংলার জমিন পাশ করা হয়, সহ্য করবে না তৌহিদি জনতা, আবার সেই ভেঙে ফেলবে, গুড়িয়ে ফেলবে, রক্তের বন্যা বসিয়ে যাবে ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন,
জাতিসংঘের কার্যালয় নামক আরেকটা সমকামিতার কার্যালয় হয়েছে বাংলার মাটিতে। অনেকভাবে বলা হয়েছে, অনেকভাবে বোঝানো হয়েছে, ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। এই ধরনের কার্যকলাপ সিদ্ধান্ত বাংলার জমিনে আযাব গজবের কারণ হবে। তারপরে বোঝানো যায় নাই, শেখানো যায় নাই। বলতে চাই এই কথা, বলতে চাই এই কথা, আল্লাহর কসম করে বলছি, এই বাংলার জমিনে সংখ্যাগরিষ্ঠ মুমিন মুসলমান যারা কিনা অনেক কষ্ট সহ্য করে, যারা কিনা এই বাংলার মানুষ রক্তের নালায় গড়েছে স্বাধীনতার পতাকা, রক্তের নালায় গড়েছে বাংলার পবিত্র ভূখণ্ড, যদি আবার বাংলার ভূখণ্ড নাপাক করতে চায়, তাহলে এই বাংলার জমিন থেকে ওই উদ্ভট সন্ত্রাসী, ওই উদ্ভট সেই সমকামীর ধারক বাহকদেরকে বাংলার জমিনে রাখা যাবে না। আবার বাংলার মানুষ, মুসলমানরা, তৌহিদি জনতা পথে নামবে, অনশন করবে, আবার মিছিল করবে এবং এই বাংলার জমিনে আবার সেই ইসলামতন্ত্র কায়েম করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, বলতে চাই যেই কথা, এরপরে শুরু হয়ে গেল আরেকটা আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা নবী আলাইহিস সালামের জামানায় তিনি দিলেন একটা তাউন, যাকে বলা হয় মহামারী। একটার পর একটা দিলেন, তারা সহি হয় না, ঠিক হয় না। প্রথমে দিলেন তাদেরকে তুফান। তুফান যখন হলো, উপস্থিত সময় তওবা ইস্তেগফার করছে, উপস্থিত সময় তওবা ইস্তেগফার করেছে, কিন্তু কোনো লাভ হয় নাই। পরে আবার যেই সেই আল্লাহ আবার দিলেন উকুন, উকুন পাঠিয়ে দিলেন পোকামাকড়। উপস্থিত সময় তওবা করছে, আবার যেই সেই, একটা পর একটা। তারপর দিলেন ব্যাঙ, তারপর পানিকে রক্ত বানিয়ে দিলেন, একটার পর একটা। পরিশেষে ওরা ঠিক হয় না, বসন্ত রোগ দিয়ে একটা মহামারী দিয়ে সমূলে ধ্বংস করে দিলেন। এই যে একটা নজির দেখালেন, এটা হচ্ছে পাপের কারণে।